গ্রামবঙ্গ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সামনে নতুন নতুন তথ্যচিত্র তুলে ধরাই হলো আমাদের কাজ। যারা গ্রামবঙ্গের ভিডিও দেখতে ভালোবাসেন, আজকের এই তথ্যচিত্র তাঁদের জন্য। গ্রামের নাম রূপপুর। বীরভূম জেলার শান্তিনিকেতন থানা এবং বোলপুর শ্রীনিকেতন ব্লকের অন্তর্গত এই গ্রামটি আয়তনের দিক থেকে কিন্তু বেশ বড়। তাই দুটি পর্বে তথ্যচিত্রটিকে ভাগ করে নেওয়া হলো। আজ থাকলো তারই প্রথম পর্ব। গ্রামে ঢুকতেই চোখে পড়বে বেশ কয়েকটি অতিথিশালা। বোলপুর শান্তিনিকেতন বেড়াতে আসা পর্যটকদের কাছে রূপপুর ক্রমশ একটি পছন্দের জায়গা হয়ে উঠছে। গ্রামের উত্তর প্রান্তে রয়েছে একটি জুনিয়র হাই স্কুল। এখানে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার সুযোগ রয়েছে। বিদ্যালয়টি 2010 সালে স্থাপিত হয়েছে বলে জানা গেছে। এর কিছুটা দূরেই রয়েছে রূপপুর প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়টি বেশ পুরাতন, 1950 সালে স্থাপিত। বিদ্যালয় সংলগ্ন বাসস্টপ। এখানে এখন চলে একটাই বাস। বোলপুর থেকে মহেশ্বরপুর যাতায়াত করা যায় এই বাসে। আছে বাসস্টপ সংলগ্ন কয়েকটি খাবারের দোকান। সেখানে সকাল বিকাল লোকজন আসেন বেশ।
এরপর গ্রামের রাস্তা ধরে কিছুটা এগিয়ে যেতেই চোখে পড়বে এই দুর্গা মন্দির। এটি হলো কায়স্থপাড়ার সর্বজনীন দুর্গা মন্দির। রূপপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রূপপুর গ্রামের লোকসংখ্যা প্রায় 3000। আছে 8 থেকে 10টি পাড়া। আসুন গ্রামের বিভিন্ন পাড়া এবং দর্শনীয় স্থানগুলি দেখে নেওয়া যাক। এই জায়গাটি হলো কায়স্থপাড়া মুখার্জি বাড়ির কালী মন্দির। এখানে কার্তিক মাসে শ্যামা পূজার সময় দেবী পূজিত হন। তার পাশেই রয়েছে বাসুদেব মন্দির। গ্রামের বাড়িঘরগুলি সত্যিই সুন্দর। রংচঙে বাড়ির দেওয়ালগুলি গ্রামবাসীদের সৌন্দর্য এবং রুচির পরিচয় বহন করে। অন্যান্য গ্রামের মতোই দ্রুত বদলাচ্ছে রূপপুর গ্রামটিও। গ্রাম বলতেই যে ছবি চোখে ভাসে, বীরভূমের সেই লাল মাটির রাস্তা, কাঁচা মাটির বাড়ি, এই গ্রামেও দেখা মেলে সেগুলি। আসুন পল্লী প্রকৃতির সেই অনাবিল সৌন্দর্য চাক্ষুষ করি আমরা।
মূলত পশুপালন ও চাষবাস নিয়ে বেঁচে থাকা মানুষগুলির সহজ সরল জীবনযাপনের ছবি ধরা পড়ে এখানে।
হ্যাঁ, এটা কি পাড়া?
এটা হচ্ছে দয়াপুর পাড়। এটা আমাদের রূপপুর bus stand, Loharpara bus stand.
আচ্ছা, এখানে কত ঘর লোক থাকেন?
এখানে প্রায় ঘর 15 আছে নাকি। আমাদের এই পাড়াতে আদিবাসী আছে, আদিবাসী আছে ঘর সাতেক।
আচ্ছা আচ্ছা
আমাদের বাগদি আছে, লোহার আছে, ব্রাহ্মণ আছে, গান্ধী লোহার।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা,
এটি একটি বহু পুরাতন বাড়ি। জানা যায় এটি ছিল একটি জমিদার বাড়ি। এখন সেই রাজাও নেই, নেই সুবিশাল রাজ্যপাটও। তবুও পূর্বপুরুষের স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন বর্তমান প্রজন্ম।
বলছি এই যে বাড়িটা, এটা কতদিনকার পুরনো?
আকবর আমলের বাড়ি। ও প্রায় আকবর আমলের বাড়ি। আকবর তখন মুঘল সম্রাট আকবর।
মানে সে মুঘল সম্রাট আকবরের আমলের? আচ্ছা, তাহলে এখন এই বাড়িতে কারা থাকেন?
আমরা তারই বংশধর।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তপন ঘোষ।
আচ্ছা, আর এখানে যারা পূর্বপুরুষ ছিলেন তাদের কি নাম ছিল?
শোভাকর ঘোষ আমার বাবার নাম।
আচ্ছা
সাতকড়ি ঘোষ আমার দাদু।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটি রূপপুরের মানুষ কি বাড়ি হিসাবে চেনে?
হ্যাঁ, এই তো আদি ইয়ে জমিদারদের বাড়ি হিসেবেই চেনে,
আচ্ছা, জমিদারের কি নাম ছিল?
ওই যে সাতকড়ি ঘোষ।
সাতকড়ি ঘোষ। আচ্ছা,
ব্রিটিশ বিরোধী আন্দোলনে রূপপুর গ্রামের ভূমিকা কিন্তু কম ছিল না। প্রাচীর বেষ্টিত এই বাড়িতেই একসময় থাকতেন স্বাধীনতা সংগ্রামী শৈলজাকান্ত মিত্র। স্বাধীনতা আন্দোলনে বীরভূম তথা অবিভক্ত বাংলার সশস্ত্র বিপ্লবী হিসাবে শৈলজাকান্ত মিত্র গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। জানা যায়, বিপ্লবী আন্দোলনের জন্য তাকে বেশ কয়েকবার কারাবরণ করতে হয়েছিল। বাড়ির বাইরের দেওয়াল জুড়ে ফুটিয়ে তোলা নানান চিত্র ও বিভিন্ন বার্তা দেশপ্রেমের সেসব কথাই মনে করায়।
এই জায়গাটি হলো একটি ধর্মীয় স্থান, রূপপুর গ্রামের মা পাষাণীতলা। এখানে প্রতি অমাবস্যা তিথিতে দেবী কালিকার পুজো হয় এবং কার্তিক মাসের অমাবস্যায় শ্যামা পূজার সময় ধুমধামের সঙ্গে পুজো হয় এখানে। এছাড়া এই স্থানে মকর সংক্রান্তিতে অন্ন মহোৎসবেরও আয়োজন করেন গ্রামবাসীরা।
আমরা এই যে জায়গাটিতে রয়েছি এটি কি বা কোন জায়গা এটা?
এটা রূপপুর গ্রামের মা পাশনিতলা।
হুম
এটা প্রত্যেক অমাবস্যায় এমনি পুজো হয়।
হুম।
তাছাড়াও কার্তিক মাসের যে অমাবস্যা শ্যামা পুজো হয়, সেই সময় মহা সমারোহে এখানে পূজা আর্ঘা হয় এবং প্রত্যেক বছর মহোৎসবের আয়োজন করা হয়, মানুষ আসেন।
রূপপুর গ্রামে আছেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। তাদের পেশাগত এবং ধর্মীয় পরিচিতি বিভিন্ন হলেও সকলে মিলেমিশে থাকার ছবিটাই ফুটে ওঠে এখানে। গ্রামে বিভিন্ন জাতিগোষ্ঠীর পরিচয়ে তৈরি হয়েছে এক একটি পাড়া। স্থানীয় মানুষের কাছে জানা গেল, এই গ্রামে আছে ডোমপাড়া, কায়স্থপাড়া, ময়রাপাড়া, কামারপাড়া, মুসলিম পাড়া সহ ৮-১০টি পাড়া। এটি বাতানেশ্বর শিব মন্দির। এরপর যে জায়গাটিতে আমরা চলে এলাম সেটি হলো রূপপুর মুসলিম পাড়া। এখানে আছে একটি মসজিদ। স্থানীয় মানুষ এখানে প্রার্থনা করেন। এই মসজিদটি সম্পর্কে গ্রামবাসীরা কি জানাচ্ছেন আসুন শুনে নেওয়া যাক।
এটা পুরাতন বলতে গেলে আমার মানে অঙ্ক দিয়ে বলতে পারবো না, আমার দাদুর দাদুদের আমল থেকে, মানে ধরুন 150, 200, 250 বছরকার পুরনো মসজিদ, মাটির ছিল ছোট্ট মতো। সেইটা আমরা পরবর্তীকালে নিজেদের অর্থ এবং বিভিন্ন গ্রাম থেকে আমি নিজের দায়িত্ব নিয়ে কালেকশন করে এটা নির্মাণ করেছি মোটামুটি তাও 30 থেকে 35 বছর আগে।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে যে একটা ওই যেটাকে ইমামতলা বলে সেটা আছে, তার ইট বিশ্বভারতীতে নিয়ে গিয়ে তারা দেখেছেন যে এই 1.5 ইঞ্চির মতো চিন, বেশি নয়। তো এটা বলেছিল যে 300 বছর আগেকার হতে পারে, মুঘলদের সময়কার হতে পারে, এটা বলেছিলেন ওনারা।
দিনযাপনের সঙ্গে সাহিত্য সংস্কৃতির চর্চাও যে কিছু মানুষের সঙ্গী, সেই চিত্রও ধরা পড়ল আমাদের কাছে। আসুন সে কথা শুনে নিই।
আমার তো দোকান আছে, অবসর সময় বলতে যেটুকু আমি সময় পাই তার মধ্যে আমি একটু লেখালেখি করি, বিভিন্ন কবিতা, ছোট গল্প। আর আমি এখানে গ্রামে মোটামুটি 27 বছর নাটক যাত্রা করেছি মেলাতে এবং বিভিন্ন গ্রামের বিভিন্ন জায়গায়। আমার নিজের লেখা 4 লাইনে কবিতার নাম ভাঙন। ওরা বলছে মন্দির ভাঙছে, এরা বলছে মসজিদ ভাঙছে, মানুষের চোখে দেখো ওরা সবাই শান্তির নীড় ভাঙছে। নমস্কার।
রূপপুর গ্রামের এই পর্বের তথ্যচিত্রে থাকলো এইটুকুই। পরবর্তী পর্বে থাকছে এই গ্রামের বিখ্যাত শহীদ মেলার কথা ও গ্রামের বাকি অংশ। তথ্যচিত্রটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। গ্রামবঙ্গের আরও অন্যান্য ভিডিও আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া হলো, এগুলি দেখবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।